আসসালামু আলাইকুম প্রিয় SSC 2026 batch, preparation নিতে নিতে অনেক সময় তোমাদের লেগে গেল, 3 মাস হয়ে গেছে মোটামুটি। সবাই রোজার ছুটি, তারপরে পয়লা বৈশাখের ছুটি, কারো ওইভাবে প্রিপারেশন হয়ে ওঠে নাই। তো এখন আমরা আই এডুকেশনের পক্ষ থেকে তোমাদের একেবারে রেগুলার নিয়মিত বেসিসে ফ্রি ক্লাস পেয়ে যাবা। আই এডুকেশনের বিজ্ঞান বিষয়ের প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের টিম আছে রেডি। তো আজকে আমরা মোটামুটিভাবে গতির, তোমাদের যে মোশন গতির যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারের একটু বেসিক ক্লিয়ার করার চেষ্টা করব, আর কিছু গাণিতিক প্রবলেম শেয়ার করার চেষ্টা করব। চলো দেখি যে ক্লাসে চলে যাই, ঠিক আছে? তো এখানে আমার একটু ইন্ট্রোডাকশন আছে। স্থির অবস্থানে তখন আমরা কি বললাম, আদিবেগ শূন্য, কিন্তু এখন যেটাতে যাব ওইটা হইল স্থির অবস্থান থেকে যাবে না, ঠিক আছে? ওইটা স্থির অবস্থান থেকে যাবে না। আচ্ছা, ওইটা যাবে হইলো এখানে আদিবেগের একটা মান দেওয়া থাকবে u is equal to 5 metre per second, আর শেষ বেগটা আগের মতোই থাকবে v is equal to 10 metre per second. তাহলে এটা কিন্তু আগে u is equal to কি ছিল, 0, তাহলে এখন আর u is equal to 0 হবে না, ইউ এর একটা কি মান চলে আসবে। তাহলে এখানে যদি ত্বরণ নির্ণয় করতে চাই কি সূত্র ছিল আমাদের বলো, a is equal to v minus u by t। তাহলে এখানে আদিবেগ u is equal to 5 metre per second, আর শেষ বেগ হইতেছে 10 মিটার পার সেকেন্ড, আর সময় সেই আগের মতো টি is equal to কত, টি is equal to আছে 5 মিনিট, 5 মিনিট, তাহলে 5 ইন্টু 60, ঠিক আছে? তাহলে এই আসতেছে হইল তোমার 150 সেকেন্ড, ঠিক আছে? 5 6 30, 300 সেকেন্ড, সরি 300 সেকেন্ড। এখন আমরা যদি এটা করতে চাই তাহলে ভি কত আছে 10, are you কত আছে 5, আর সময় কত আছে 300, ঠিক আছে? তাহলে এইখানে যদি 10 মাইনাস 5 করি তাহলে এখানে আসতেছে 5 ডিভাইডেড বাই 300, একটু যদি ভেঙে ভেঙে করতে চাও, আর এটার একক তো এইটাই। তাহলে এখানে তুমি যদি 5 ভাগ 300 দিয়ে দাও তাহলে সেক্ষেত্রে 0.0167 metre per second, calculator use করে এটা করে ফেলতে পারবা, ঠিক আছে? তাহলে মোটামুটিভাবে দুইটার ডিফারেন্স বোঝা গেল যে একটা ছিল আদিবেগ শূন্য, একটা ছিল আদিবেগ শূন্য, আর এটার মধ্যে আদিবেগ আসতেছে 5, এইটাই হলো ডিফারেন্সটা, আর কোনো পরিবর্তন নাই। এখন দূরত্ব সেই আগের মতোই, তো দূরত্ব ত্বরণ নির্ণয় করেও এখন করা যাবে। ত্বরণ নির্ণয় করা যদি করা যাইতে পারে তখন এই সূত্র ইউজ করতে পারবো আমরা, s is equal to ut plus half at square, এই সূত্র দিয়েও আমরা ইউজ করতে পারবো। কিন্তু যদি ত্বরণ না দেওয়া থাকে, এভাবে বের করে নিতে হয়, তখন আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। কিন্তু আমরা যখন ডিরেক্ট বলবে যে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, তখন যখন আদি বেগ আর শেষ বেগ দেওয়া থাকবে তখন ত্বরণ নির্ণয় করার কোনো প্রয়োজন নাই। শুধু শুধু কেন ত্বরণ নির্ণয় করবো? দূরত্ব just S is equal to U plus V by 2 into T, এটা দিয়ে দিলেই হয়ে যেতেছে। আচ্ছা, তাহলে এখন এইখানে <clears throat> তাহলে 5 প্লাস কত আছে, ইউ এর মান কত দেওয়া আছে, U is equal to 5 metre per second, R V এর মান কত দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড, আর টি কত সময় দেওয়া আছে 300 সেকেন্ড। আচ্ছা, তাহলে এখানে 5 প্লাস কত 10 আসতেছে ডিভাইডেড বাই 2 ইন্টু 300, এভাবে করে এটা করা যাবে। তাহলে এখানে এখানে 150 দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে কত আসতেছে 15, 15 ইন্টু 150, 150 মিটার, ঠিক আছে। তাহলে এই দুইটা এখানে মোটামুটিভাবে দুইটা গাণিতিক প্রবলেম আমরা দেখাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, এর আগেরটা যদি আমরা একটু রিক্যাপ করতে চাই, আচ্ছা রিক্যাপ করতে চাই, তাহলে এইটা কি ছিল জানি সবার মনে আছে, ইউ ছিল 0 আর ডিফারেন্টটা হইলো এখানে ইউ এর মানটা চলে আসছে কি 5, আর ভি ছিল 10, ভি হইলো 10 আর টি হইলো সময়, সময় তো এখানে দেওয়াই আছে, সময় কত দেওয়া আছে 5 মিনিট, ঠিক আছে। তাহলে 5 ইন্টু 60 300 সেকেন্ড, ঠিক আছে। তাহলে ডিফারেন্সটা দেখাই দিতেছি। তাহলে এখন এখানে ত্বরণ ছিল A is equal to V minus U by T, ঠিক আছে। ত্বরণ একেবারে ইজি ছিল। তাহলে এখানে ভি এর মান ছিল 10 আর এটা ছিল 0 আর এখানে কত ছিল 300 দিয়ে ভাগ, তাহলে এখানে কত আসতেছে 10 ভাগ 10 ডিভাইডেড বাই 300, তাহলে 0.033 মিটার পার সেকেন্ড। এই হইল কথা। তাহলে দুইটা অঙ্কই আশা করি মোটামুটিভাবে তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে নেক্সট ক্লাসে গতির যে বাকি সূত্রগুলো দেখাইছি ওইটা দিয়ে ইনশাল্লাহ এই পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ওইটা আমরা অ্যাপ্লাই করবো, নেক্সট পার্টে চলে আসতেছে, ঠিক আছে। তাহলে সবাইকে ধন্যবাদ, thank you, ঠিক আছে, আসসালামু আলাইকুম।